পুরীতে ঘুরতে গিয়ে হোটেলে থেকে থেকে বোরিং হচ্ছেন, কোথায় ঘুরতে যাবেন বুঝে উঠতে পারছেন না? চিন্তা নেই, আমি চলে এসেছি।
তো চলুন নববৃন্দাবনটা আর একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখায় ভালো করে।
পুরীর আশেপাশে 2 থেকে 10 কিলোমিটারের মধ্যে কোথায় ঘুরতে যাবেন তার সমস্ত তথ্য নিয়ে, সেখানে ঘুরতে গিয়ে কী কী দেখবেন, গাড়ি ভাড়া কত, কিভাবে যাবেন, এই সমস্ত তথ্য নিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
পুরীর আশেপাশে যে সমস্ত জায়গা আছে সেগুলো সাইট সিনে বেরিয়ে পড়লাম। সাইট সিনের জন্য গাড়ি ভাড়া পড়লো 120 টাকা করে একটা গাড়ি সাফারি। এই গাড়িতেই টোটাল 10 জন করে আমরা সাইট সিনের জন্য এগিয়ে চললাম।
দুপুরের খাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়ুন পুরীর লোকাল সাইট সিনের জন্য। এক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন একসাথে 10 জন থাকতে হবে, তাহলে গাড়ি ভাড়া আপনাদের এই রেটে পড়বে। কিভাবে যাবেন, এগুলি ঘোরার জন্য আপনাদের পার্সোনাল গাড়ি রিজার্ভ করতে হবে। আপনাদের যে যার হোটেলের মাধ্যমে গাড়ি ঠিক করে নিন, এতে আপনাদেরই সুবিধা হবে।
আমাদের হোটেল থেকে মিনিট 7 মতো গাড়ি চালিয়ে লাইট হাউসের ঠিক পাশেই, মানে লাইট হাউস পার করে, পুরীর লাইট হাউস পার করে চলে আসলাম বিপত্তারিণী চণ্ডীবাড়ি মন্দিরে। পুরীর খুবই বিখ্যাত একটি টেম্পল এটি।
পুরীর সমুদ্র সৈকতের ঠিক সামনেই অবস্থিত বিপত্তারিণী চণ্ডীবাড়ি মন্দির। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে 11টা পর্যন্ত এবং দুপুর 2টো থেকে বিকাল 6টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা মন্দিরের পুজো দিতে পারবেন। পুজো দেওয়ার সামগ্রী মন্দিরের গেটের সামনে পেয়ে যাবেন। মন্দির লাগোয়া রয়েছে অসম্ভব সুন্দর একটি হোটেল। পুরীতে এসে আপনারা এখানে থাকতে পারবেন। এখানে এসে জগন্নাথ দেব ও মা বিপত্তারিণীকে আপনারা একসাথে দেখতে পারবেন।
বিপত্তারিণী চণ্ডী মন্দিরের ঠিক সামনেই রয়েছে পুরীর সি বিচ, পেছনেই সমুদ্র। এই রাস্তা পার করলেই ওইদিকে সমুদ্র।
যারা পুরীর যানজটকে এড়িয়ে চলতে চান তারা এখানে এসে একবার অবশ্যই থাকুন।
ওয়েদার যেমন ঠান্ডা তেমন ফুরফুরে হাওয়া চলছে এখান থেকে। বিপত্তারিণী চণ্ডীবাড়ির সাইট সিন করে এখন আমরা আবার যেতে চললাম আমাদের দ্বিতীয় সাইট সিন গুপ্ত বৃন্দাবন অথবা নববৃন্দাবনের দিকে।
বৃন্দাবনে যাওয়ার রাস্তাটা খারাপ হলেও এর আশেপাশে যত সিনারি বিল্ডিং আছে একটা অন্যরকম লাগছে দেখতে। গাড়ি থেকে নেমে 2 মিনিট হেঁটে গেলেই গুপ্ত বৃন্দাবন।
পুরীর লাল মাটির ওপর থেকে হেঁটে এগিয়ে চললাম গুপ্ত বৃন্দাবন বা নববৃন্দাবনের দিকে। গুপ্ত বৃন্দাবনের আর এক নাম শ্রী গৌরবিহারী আশ্রম। মন্দিরে ঢোকার শুরুতেই দেখতে পারবেন গণেশ দেবকে।
এখানে প্রবেশ করতে গেলে এই গেটের এখানে পার পার্সন 10 টাকা করে দিয়ে ভেতরে প্রবেশ করতে হবে। তো আমরা 10 টাকা দিয়ে ভেতরে প্রবেশ করলাম।
অসম্ভব সুন্দরভাবে সুসজ্জিত এই আশ্রম। আশ্রমের ভেতরে মথুরা বৃন্দাবনে শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে সমস্ত লীলা দেখানো হয়েছে।
শ্রীকৃষ্ণ গরুর থেকে দুধ খাচ্ছে সেইটা এখানে দেখানো হয়েছে এবং মা যশোদা লাঠি হাতে দাঁড়িয়ে আছে।
মন্দিরে প্রবেশের সাথে সাথে চোখে ভেসে উঠল পৌরাণিক সব কাহিনী। এখানে রয়েছে বিদ্যার দেবী মা সরস্বতী। এর সাথে তাল মিলিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে এই গুপ্ত বৃন্দাবন বা গৌর বিহার আশ্রমটিকে।
তো চলুন নববৃন্দাবনটা আর একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখায় ভালো করে।
চৈতন্য চরিতামৃত অনুযায়ী চৈতন্য দেব যখন পুরীতে ছিলেন তখন তিনি এখানে আসতেন এবং সাধনা করতেন। আশ্রমের ভেতর রয়েছে সুন্দর একটি মন্দির।
খুবই সুন্দর প্লেস। এখানেই আছে রথের চাকা এবং রথের চাকার ঠিক মিডিল পজিশনে আছে বাবা গণপতি বাপ্পা।
সমগ্র ব্রহ্মাণ্ডের ওপর দাঁড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণ। পুরী ভ্রমণে আসলে আপনারা অবশ্যই আসবেন এই গুপ্ত বৃন্দাবনে।
মহাপ্রভু চৈতন্যদেবের কত বড় মূর্তি! এই মূর্তিটির উচ্চতা আনুমানিক 100 ফুট থেকে 150 ফুট তো হবেই। আমাদের ওই গাড়িটায় একটা প্রবলেম দেখা দিল, যার জন্য ওই গাড়ি আমাদের চেঞ্জ হয়ে এখন একটি সাদা ম্যাজিক গাড়ি চলে আসলো। পরে আমরা কোথায় যাব এখান থেকে?
ওমকারেশ্বর শিব মন্দির 108 শিবলিঙ্গ দেখতে পারবে ওখানে।
তো এখন আমরা এখান থেকে 3 নাম্বার স্পট, যেটার নাম হলো ওঙ্কারেশ্বর শিব মন্দির। তো যাওয়ার সময় আমাদের এখানে কোনো লাইন দিতে হয়নি, আর এখন শুধু একবার লাইনটা একবার দেখুন কতটা লাইন। এখন আধা ঘন্টার ডিস্ট্যান্সে লাইনটা একবার দেখতে পেলেন। তো এই সমস্ত জায়গাতে কি হয়, প্রথমে দেখলে মনে হবে ফাঁকা, সে তেমন লোকজন থাকে না, কিন্তু তো বিকাল হবে, যত সন্ধ্যার দিকে হবে তত এই সমস্ত মন্দিরে লোকজনের চাপটা একটু বেড়ে যায়।
গ্রামের রাস্তা দিয়ে প্রকৃতির এক সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। গ্রামের রাস্তা ছেড়ে আমরা উঠে পড়লাম হাইওয়েতে।
পুরীতে সাইট সিনে এসে এখন চলে আসলাম আজকে 3 নাম্বার স্পট ওঙ্কারেশ্বর শিব মন্দিরে। তো এদিকে হলো ওঙ্কারেশ্বর শিব মন্দির। তো হাই রোড এদিকে চলে গেল এবং এদিক থেকে এই ডান দিকে যেতে হবে মন্দিরের দিকে।
এগিয়ে চললাম মন্দিরের দিকে। মন্দিরে ঢোকার প্রথমেই দেখতে পারবেন নন্দীর এক বিশাল বড় মূর্তি।
চলুন, এবং এখানে প্রথমেই গেটের ঢোকার শুরুতেই দেখুন লেখা আছে শ্রী শ্রী ওঙ্কারেশ্বর টেম্পল।
সিংহদুয়ার দিয়ে প্রবেশ করে গেলাম মন্দিরের ভেতর। অসংখ্য সুন্দরভাবে সাজানো মন্দিরের প্রাঙ্গণ। এই মন্দিরের ভেতর রয়েছে স্বয়ং ভোলানাথ, আরও রয়েছে রাধাকৃষ্ণ ও আরও অনেক দেবদেবী।
এখানে টোটাল 108টি শিবলিঙ্গ আছে। এখানে তুমি যোগেশ্বর, বামদেব, চম্পকেশ্বর, তারকেশ্বর, সোনালিঙ্গ, ধবলেশ্বর,
108 শিবলিঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, নীলকণ্ঠেশ্বর, মানে যত হয় বনেশ্বর, পাতালেশ্বর, কুম্ভেশ্বর, এই ঘরের মধ্যে টোটাল 108টি শিবলিঙ্গ আছে।
হ্যাঁ,
তার মধ্যে তারকেশ্বর, পরমেশ্বর, আশুতোষ, জ্ঞানেশ্বর, দিগম্বর, মানে যত রকমের শিবলিঙ্গ হয় সব পুরো 108 রকমের শিবলিঙ্গ এই ঘরের মধ্যে আছে।
अरे भगवान का रथ ऐठा बोतल धर कर घुरेबे नहीं कबे।
স্বয়ং জগন্নাথ দেবের রথের চাকা।
दक्षिणा सब हुंडी में दक्षिणा डालो, दक्षिणा पकाओ।
এখানে মন্দিরের রান্না, ক্ষীর, আমরা বাংলায় যেটাকে বলি পায়েস, বিক্রি হচ্ছে 20 টাকা করে বাটি।
ভোগ প্রসাদ, ভোগ প্রসাদ নিয়ে যাও, ভোগ প্রসাদ নিয়ে যাও, ভোগ প্রসাদ শেষ হয়েছে।
পড়াশোনা করুনে, ক্লাস 3 ହେଲେ কি হবে? হ্যাঁ, টেবুল বেঞ্চ চেয়ার উপরে পাস হয়ে যাচ্ছে।
যাতে ভালো করে পড়াশোনা করে তাই বলে দিন,
চাল।
বলে দিন।
ওঙ্কারেশ্বর মন্দির দেখে বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন চলে আসলাম ভোলে বাবার মূর্তির সামনে। ওঙ্কারেশ্বর মন্দির দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম আরেকটি মন্দির দেখার জন্য।
চলে আসলাম এখন জগন্নাথ দেবের পিসি বাড়ির
আমরা চলে আসলাম জগন্নাথ দেবের পিসি বাড়ি বা চন্দন সরোবরে। সম্ভব সুন্দর এই চন্দন সরোবর চারিদিকে জল দ্বারা বেষ্টিত এবং এর মাঝখানে রয়েছে একটি মন্দির। জগন্নাথ দেবের চন্দন যাত্রার সময় এখানে নিয়ে আসা হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে চন্দন মাখিয়ে এই সরোবরে স্নান করানো হয়, তাই একে বলে চন্দন যাত্রা। এবং এর 21 দিন পরে হয় স্নান যাত্রা আর 15 দিন পরে হয় রথযাত্রা।
জগন্নাথ দেবের পিসি বাড়ি এখানে দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশনের কাজ চলছে, যার জন্য এখানে গেটে তালা দেওয়া, আমরা ভেতরে যেতে পারবো না। এটা হলো চন্দন সরোবর, চারিদিকে জল এবং জলের মাঝখানে অবস্থিত জগন্নাথ দেবের পিসি বাড়ি এবং এই সরোবরটির নাম হলো চন্দন সরোবর। এখান থেকে জাস্ট ভিউটা একবার দেখুন, দেখুন দূরে আকাশটা আরও কতটা সুন্দর লাগছে, আরও খুবই ভালো লাগছে।
চন্দন সরোবর দেখার পর আমরা আরও দুটি জায়গা, লাহিড়ী বাবার আশ্রম এবং 18 জন শিষ্যের বলিদান 18 নালা দেখার জন্য সেখানে গেলে জানা গেল আমরা এখানে যেতে লেট করেছি, যার জন্য মন্দির প্রাঙ্গণ বন্ধ হয়ে গেছে। চলে আসলাম জগন্নাথ দেবের মাসি বাড়িতে। চলন্ত গাড়িতে দেখে নিলাম মাসি বাড়িকে। আপনারা যারা এখানে আসবেন সবাই চেষ্টা করবেন দুপুর 3টের মধ্যে হোটেল থেকে বেরিয়ে যাওয়ার, তাহলে আপনারা সন্ধ্যার মধ্যে সমস্ত মন্দির দেখে নিতে পারবেন। আর রাত হয়ে গেলে অনেক কিছু দেখতে পারবেন না।
এখন চলে আসলাম বুদ্ধ মন্দিরের সামনে, পুরীর আর একটি নতুন স্পট বুদ্ধ মন্দির।
আমাদের Puri sightseeing কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।